Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও একটা ভিডিও আপনাদের নিয়ে আসবো, যেখানে থাকছে পরিমিত বোধ, সত্য, সুন্দর, পবিত্র কোনো বিষয়বস্তু। তো আমরা যেখানে প্রতিদিন থাকি, আমাদের বাসা, সে জায়গাটা যত বেশি সুন্দর হয়, পরিচ্ছন্ন হয়, সুন্দর হয়, আমাদের চিন্তা ভাবনাও তত সুন্দর হয়। ঠিক সেই রকম আমাদের কর্মক্ষেত্র, আমরা যেখানে প্রতিদিন কাজ করি, কেউ শিল্পচর্চা করি, কেউ অফিসের কাজ করি, সেই জায়গাটা যদি সুন্দর হয় তাহলে আমাদের কাজগুলোও সেই রকম সত্য সুন্দর হয়ে থাকে। তো এরকম একজনের সাথে আপনাদের আজকে পরিচয় করাই দিব। উনি একজন চিত্রশিল্পী। উনি খুবই পরিপাটি থাকতে ছোটবেলা থেকেই পছন্দ করতেন এবং উনার যে কর্মক্ষেত্র, যেটাকে আমরা বলি শিল্পী স্টুডিও, উনি সেইখানেও সেই সুন্দর করে উনি ওনার জিনিসপত্র, ওনার শিল্পর যে উপকরণগুলো আছে সেইগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এবং কিভাবে রেখেছেন আমরা সেই শিল্পীর স্টুডিওতে যাব, ওনার সাথে কথা বলবো, আপনাদেরকেও সেই স্টুডিওতে সাথে করে নিয়ে যাব। চলুন তাহলে। অনেকদিন পরে আসছি এই জায়গায়, এর আগেও একবার আসছিলাম, কিন্তু এইবার এসে আরও আমার কাছে মনে হচ্ছে পরিচ্ছন্ন, একেবারে নিট অ্যান্ড ক্লিন। বরাবরই আপনার সমস্ত কাজকর্ম, আপনার সমস্ত কিছু সুন্দর, তাই না? আসলে এই ব্যাপারটা আপনি কি ছোটবেলার থেকেই এরকম করে আসছেন, নাকি ছবি আঁকার অভ্যাসের পরে থেকে এরকম পরিপাটি থাকছেন এখন আপনি?
এটা আমার মনে হয় এটা একটা মানে পারিবারিকভাবে হতে পারে। আবার মানে অনেক সময় অনেক কিছু দেখে সেই জায়গা থেকে অনুপ্রাণিত হয়ে হতে পারে। আবার পরিবারের মধ্যে কেউ যদি অনেক খুবই পরিপাটি গোছানো থাকে সেইখান থেকেও হতে পারে। তখন আমি ক্লাস 5-এ পড়তাম। তখন আমি বিভিন্ন মেলাতে যেতাম। আমাদের ওখানে তখন বৈশাখ মাসে মেলা হতো বিভিন্ন আশেপাশে, মানে বিভিন্ন জায়গায় গ্রাম, মানে গ্রামের দিকে মেলাটা তো সাধারণত গ্রামে বৈশাখী মেলা বেশি হতো ওই সময়।
বৈশাখী মেলা, ঈদের মেলা।
আমরা মানে আমি গিয়েছি মেলাতে, একটা ভিতর থেকে একটা আকর্ষণ কাজ করত। দেখেছি এটা কিন্তু আমার মনে হয় একটা আমার এটা ডিএনএ এর মধ্যেও ছিল। কারণ আমি যখন ক্লাস 6, 7 বা 8-এ পড়তাম তখন কিন্তু আমি স্কুল থেকে এসে আমার এই যে টেবিল গোছানো বা সবকিছু একটু সাজিয়ে রাখা, মানে একটা ডেকোরেটিভ ব্যাপার, মানে খুবই বেশি মানে গোছানো আরকি। এটা অনেকেই এসে আমার বন্ধু-বান্ধব বলতো যে, "তুমি কি পড়াশোনা করো না? তোমার সবসময় টেবিলে দেখি সবকিছুই সাজানো গোছানো থাকে।" আমার মনে হয় ওইটাই কিন্তু আমার এই ডিএনএ এর মধ্যে বা ভিতরে এটা চলমান রয়েছে। তারই প্রতিফলন। যেমন আমি এখন তারপরে আমি চারুকলাতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে যখন যে ডিজাইন ক্লাসগুলো হতো, মানে আমার ডিজাইনের প্রতি একটা আলাদা ভালো লাগা ছিল ভিতরে। এটাও কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্ন, এটার কিন্তু একটা কিন্তু ওইখান থেকে এসেছে। ছোটবেলায় আমরা দেখেছি যে সিনেমা বা নাটকে দেখেছি আর্টিস্টদেরকে বা যারা ভিজুয়াল আর্টিস্ট বা দৃশ্যশিল্পী, তাদেরকে কিন্তু, কারণ ফাইন আর্টস শিল্পী তো আসলে ফাইন আর্টসের মধ্যে তো শুধু ভিজুয়াল আর্টস পড়ে তা কিন্তু নয়, এখানে শিল্পের যে আরও নানান শাখা প্রশাখা রয়েছে, এখানে ডান্স, মিউজিক বা অন্যান্য পারফর্মিং art বা সব কিছুই কিন্তু চলে আসে। তো যেহেতু আমি ভিজুয়াল আর্টিস্ট, কারণ সবসময় আমি দেখেছি এখনও এটা বিদ্যমান, শিল্পীদেরকে দেখানো হয় অগোছালো, শিল্পীদেরকে দেখানো হয় বহিমান, তারা মানে মানে সামাজিক বা তারা যে জীবন চলার পথে তারা একটু অগোছালো থাকে, তারা মনে হয় সাধারণ মানুষের চেয়ে একটু আলাদা।
হুম।
আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, সাধারণ মানুষের চেয়ে আলাদা হবে কেন? একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা একজন ফিলোসফার বা একজন সাহিত্যিক, একজন মানে সিঙ্গার, তারা যেভাবে তাদের জীবন যেরকম চলমান থাকে, আমরা যারা শিল্পী, যারা দৃশ্যশিল্পী বা ভিজুয়াল আর্টিস্ট, আমাদের জীবনও একই রকম। তবে চিন্তা ভাবনার জায়গা এক একজনের এক এক রকম।
শিল্পের নানা মাধ্যমে তো আপনি কাজ করেছেন, তো ওখানেও কি আপনার যে ছোটবেলায় সুন্দর থাকা, পরিপাটি থাকা, জায়গার জিনিস জায়গায় রাখা, এটার প্রভাব পড়েছে আপনার কাজের ভিতরে নাকি?
তবে একটু মানে একটা কথা না বললেই নয়, কারণ আমি যে বিভাগ থেকে আমি প্রিন্ট মেকিংয়ের উপরে আমি bachelor degree of fine arts মানে বিএফএ যে সম্পন্ন করেছি, ওই বিভাগের যে মানে শিক্ষক আর কি, প্রতিষ্ঠাতা শিক্ষক শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, ওনাকে আমি শিক্ষক হিসাবে পেয়েছিলেন এবং আমি খুব মানে কাছে থেকে স্যারকে দেখার আমার সুযোগ হয়েছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা প্রিন্টের, কারণ প্রিন্ট মেকিংয়ে না ভর্তি হলেও কিন্তু এই যে প্রিন্ট, একটা প্রিন্ট মানে যতক্ষণ পর্যন্ত একদম মানে কমপ্লিট না হচ্ছে, ফাইনাল প্রিন্ট আমরা না নিতে পারছি বা প্রিন্ট নেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আমরা দেখতে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা প্রিন্টে কি হলো এটা কিন্তু একটা কিউরিয়াস ব্যাপার থাকে, বুঝতে পারি না আমরা।
শান্তি, মজা না, মানে শেষটা কি হবে?
যখন হচ্ছে প্রিন্টটা যখন আমরা মেশিন থেকে বা প্রেস থেকে যখন বের করে দেখছি তখন আমরা বুঝতে পারছি যে আসলে কি রেজাল্টটা হলো।
হুম হুম।
একটা মানে ভূমিষ্ঠ হওয়া একটা শিশুর মতো আর কি, নিউবর্ন বেবির মতো আর কি, এরকম কিন্তু প্রিন্টের ক্ষেত্রে আমার কাছে মনে হয়। সেটা আমি দেখেছি শফিউদ্দিন স্যার আমাদের একদম মানে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা মানে এচিং বা মানে উড এনগ্রেভিং কিভাবে সম্পন্ন করা যায়, সেই আগ মুহূর্ত একদম প্রিপারেশন থেকে শুরু করে একদম শেষ অবধি উনি আমাদেরকে নিজে হাতে দেখিয়েছেন। আমরা দেখেছি কিবরিয়া স্যারকে, আমরা মাহমুদুল হক স্যারের মেজোটিন দেখেছি, রোকেয়া সুলতানা আপার ম্যাডামের আমরা এচিং দেখেছি, বা আমাদের যে অন্যান্য শিক্ষক আলবি স্যার থেকে শুরু করে যারা আমাদের মানে শিক্ষাগুরু ছিলেন, তো তাদের কাছ থেকে আমরা স্টুডেন্ট টাইপ থেকে দেখেছি প্রিন্ট প্যাকিংটা আসলে কি। প্রিন্ট প্যাকিংয়ে কিন্তু সবচেয়ে বড় শর্ত হলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা থাকতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানাইজ।
এবং এমনকি আমি ইন্ডিয়াতে শান্তিনিকেতনে দেখেছি, অনেক প্রফেসরের কাছে আমি শুনেছি, নির্মলেন্দু দাস বা আরও এরকম অনেকেই, অজিত অজিত শীল দাদা, ওনাদের কাছ থেকে আমরা শুনেছি। ওনারা বলেন যে আমরা যেদিন প্রিন্ট নিব তার আগের দিন রং টং গুছিয়ে বানিয়ে কোথায় কিভাবে কি করবে পরিপাটি করে একদম গুছিয়ে রেখে যেতেন, তারপরের দিন এসে প্রিন্ট নিতেন। এটা কিন্তু ওনাদের কাছ থেকে শুনেছি, এটা গল্পের মতো মনে হয়েছে, কিন্তু এটা কিন্তু আসলেই তাই। কারণ প্রিন্ট মেকিংটা এমনই একটা মাধ্যম, সেখানে একটা পেপার, এটা অফসেট প্রিন্টে যেমন একটু রেজিস্ট্রেশন একটু যদি নড়ে যায় সেটা কিন্তু ওয়েস্ট, সেটা কিন্তু গার্বেজ, মানে সেটাকে মানে বিনে ফেলে দিতে হয়, ওটা রাবিশ হয়ে যায়। তো প্রিন্ট মেকিংও কিন্তু তাই, কারণ ওখানে কিন্তু অনেক কিছু গুরুত্ব দিতে হয়, রেজিস্ট্রেশন, আমি কিভাবে রোলিং করছি বা কিভাবে ওয়াইপ করছি, সেগুলো একদম শেষ অবধি একটা একদম মানে ওই জায়গাটা পরিষ্কার রাখতে হয়, পেপারটা ক্লিন রাখতে হয়, পেপারটা যখন ড্যাম করে আরেকটা জায়গায় রাখবো সে জায়গাটা পরিষ্কার থাকতে হয়। মানে এই যে কিছু কিছু পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো, ওই পরিবেশগত ব্যাপারও কিন্তু আমাকে এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে মানে আমাকে উৎসাহিত করেছে, একটা বাধ্য করেছে আমি মনে করি।
এবং
জানি শিল্পাচার্য জয়নুল আবেদিন উনি মানে নদী নৌকা নিয়ে উনি বাংলার ঐতিহ্য নিয়ে অনেক কাজ করেছেন, যেমন গুণটানা বা পালতোলা নৌকা, মানে সাঁওতাল রমণী বা এরকম মানে বাংলার প্রকৃতি নিয়ে তিনি অনেক কাজ করেছেন। সত্যিই তো তাই, বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য আসলে সারা বাংলাদেশ না ঘুরে বেড়ালে বোঝা যাবে না। আমার আসলে বেড়েও আমি তো সময় পেলে আমি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি এবং আমার একটা নেশাই, যেখানেই যাই মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে হোক, মানে ওই জায়গাটাকে আমি মানে ওই তাৎক্ষণিক আমি ক্যামেরা বন্দি করি বা মোবাইল বন্দি করি। অনেক সময় এটা বয়সের কারণে অনেক সময় আমরা ওই ভাবনাগুলো, ওই যে চোখের দেখাগুলো, এটা নিমিষেই বোধহয় হারিয়ে যায়, ভুলে যাই। এটা আমার একটা অভ্যাস, আমি যেখানেই যাই আমার মোবাইলটা চলমান থাকে, আমি মানে ছবি তোলার চেষ্টা করি। যে সম্প্রতি মানে প্রয়াত হয়েছেন ইমিরিটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার, ওনার সাথে আমার ঘনিষ্ঠতা ছিল। আমার জীবনের যে প্রথম যে ক্যাটালগ, যে লেখা স্যার লিখেছিলেন, স্যার একদিন আমরা একটা লাঞ্চের প্রোগ্রামে গিয়েছি, আমরা একসাথে লাঞ্চ করব একটা জায়গায়, সেটা বহুতল ভবন। আমি লাঞ্চের আগে কি করছি, ওই অনেক রকমের ছবি তুলছি চারপাশে যে কি এনভায়রনমেন্ট আছে সেগুলো নিয়ে। তখন স্যার বললেন যে আনিস, তুমি সবসময়, আমরা তো সবাই মানে এখন লাঞ্চ করবো সেরকম ভাবনায় আছি কখন, আর তুমি নিজে ছবি তুলছো। মানে আসলে তো তাই, শিল্পীরা মানে সবসময় ভাবেন, নতুন কিছু আহরণ করার চেষ্টা করেন। এই মানে স্যারের কথা মনে পড়ছে, যেহেতু তিনি কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। তো যাই হোক, এই যে আমার যে বেড়ে ওঠাটা, আমি এই যে নানান বাংলাদেশের যে নানান জায়গায় যে ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানোর পরে যখন আমি বাসায় ফিরে আসি, তখন কিন্তু ওই জায়গার ওই বিষয়গুলো কিন্তু আমি সেটা ওয়াটার কালার হোক বা অন্যান্য মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করি।
ওয়াটার কালারে বেশি করেছেন মনে হয় না?
হ্যাঁ, যেমন আমার বেড়ে ওঠার যেহেতু একদম মানে বাংলাদেশ নদীমাতৃক দেশ, আগেই বলেছি, আমার বেড়ে ওঠাও কিন্তু নদীর পাশে, যমুনা নদীর পাড়ে। আমার যেহেতু বেড়ে ওঠা পাবনাতে, পাবনাতে পদ্মাও যেমন আছে, আবার যমুনাটাও পাশে। আমার বেড়ে ওঠা পাবনার বেড়াতে, তো ওখানে পাশেই মানে নদী, নৌকা, মাছ ধরা নৌকা, এগুলো প্রতিনিয়তই আমার চোখে পড়তো। এজন্য আমি যখন ওয়াটার কালার করতে গিয়েছি তখন কিন্তু আমার বিষয়বস্তু হিসাবে নৌকা বা নৌকা ভিড়ে আছে বা মানে অনেক নৌকা একসাথে মানে কি করা মানে নোঙ্গর করা আছে বা জেলেরা মাছ ধরছে, পাশাপাশি ধান ক্ষেত, এরকম কিন্তু যে মানে আমাদের দেশের যে একদম যে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি ওয়াটার কালার মানে সব মাধ্যমেই কাজ।
ওইখানেও আপনার যে কাজ দেখেছি ওখানেও কিন্তু সেই পরিমিত বোধটা, একেবারে বিস্তীর্ণ আকাশ, তারপরে অনেক জলের ধারা, তারপরে বেশি রঙের ইউজ আমি দেখি নাই, কয়েকটা রং দিয়ে শেষ করেছে।
হুম, পরিমিত। হ্যাঁ, হ্যাঁ। এটা এসেছে যে রঙের ব্যাপারটা এসেছে যেহেতু আমি প্রিন্ট মেকিং থেকে আমি গ্র্যাজুয়েশন বা মাস্টার্স বা বিএফ এবং এমএফএ সম্পন্ন করেছি।
হুম।
তো প্রিন্ট মেকিং এর ক্ষেত্রে কিন্তু দেখতাম স্যাররা কিন্তু অত চড়া কালার বা অত মানে মানে খুব কালারফুল কাজ আমরা কম দেখেছি। মানে কিবরিয়া স্যার কি করতেন, উনি মানে কালারটা বানানোর পরে একটু এক চিমটি ব্ল্যাক মিশাতেন, একটু কালো মিশিয়ে দিতেন।
উজ্জ্বল রং,
কালোটা মিশানোর পরে উজ্জ্বলতা একটু ডাল হয়ে যায়, একটু মানে অতটা ওই মানে কেমন যেন একটু ডাউন ডাউন হয়ে যায়, অতটা চোখে লাগে না, মানে একটু মিলেমিশে থাকে, একটু ম্যাট ম্যাট হয়ে যায়।
কালারটা ডাল হয়ে যায়, ম্যাট কালার।
ওই ব্যাপারগুলো কিন্তু ওখান থেকে এসছে।
আপনাকে ভালো লাগতো না?
ভালো লাগতো। এবং ওয়াটার কালারের মধ্যে সবাই যেমন ওয়াটার কালার করে অনেক কালারফুল উজ্জ্বল রং, আমি কিন্তু সেম কালার একই রকম জল রং বা একই রকম ওয়াটার কালারই ব্যবহার করছি, বাট আমার যে ওই আমি যে পেপারে যে রংটা লাগাচ্ছি আমি খুব পাতলা লেয়ারে করি, স্টেপ বাই স্টেপ করি এবং খুবই।
উজ্জ্বল। ওখানেও কিন্তু আপনার সেই গোছানো পরিপাটির ব্যাপারটা কাজ করে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এবং কচুরিপানা থাকলে কচুরিপানা আউট করে দিচ্ছে। মনে হয় যে পরিষ্কার নদী, নদীর পানি ঘোলা থাকলেও ওই পানিতে কোনো ময়লা নেই।
আপনি
যেমন আমি জল রঙে যে শুধু নদী নৌকা এঁকেছি তা কিন্তু নয়, পাশাপাশি যে মানে বিভিন্ন রকমের ফুল, বাংলাদেশের যে ফুলগুলো, যেমন কদম ফুল থেকে শুরু করে মানে আমাদের দেশে যে ফুলগুলো আমরা সচরাচর দেখি সেগুলো আমি ওয়াটার কালার মাধ্যমে মানে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার ভিতর থেকে আসে, কারণ ফুলটা একটা পবিত্র জিনিস, ওই পবিত্রতা থেকে ভালো লাগা থেকে এগুলো আসে। কারণ আমার কাজ, আমি যে কাজটি করি না কেন সেটার মধ্যে একটা পিসফুল ব্যাপার কাজ করে, একটা শান্তিময় ব্যাপার কাজ করে। এটা আমিও যেমন উপলব্ধি করি, যারা অন্যান্য যারা দর্শক বা শিল্প প্রেমিক বা শিল্পী প্রেমিক বা শিল্প বোদ্ধা, তারাও কিন্তু এই কথাই বলে যে তোমার কাজ দেখে একটা ওই যে একটা শান্তি কাজ করে, পিসফুল ব্যাপার কাজ করে। আমি কিন্তু যে কাজই করি না কেন, আমি ইলিশ মাছ তো একটা ঠান্ডা থাকে, ওটা তো গরম থাকে না যে কাঁচা মাছটা, ওই ব্যাপারটা কিন্তু আমার কাজের মধ্যে মানে উপলব্ধি করার, মানে এটা করার চেষ্টা করি। পাশাপাশি যে আমি ফুল নিয়ে অনেক কাজ করেছি, অনেকেই কাজ করে, সেটা আমি এখনও যখন আমি সময় পাই আমি এই নদী, নৌকা, এই প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি আমি ফুল লতা পাতা নিয়েও অনেক কাজ করছি। আর একটা ব্যাপার হলো, যেমন আমি যখন যে কোনো কাজ করার আগে আমার এই সাজানো গোছানো মানে পরিপাটি, হঠাৎ করে আমি অন্য শিল্পীদের মতো কাজ করতে পারি না, কাজ করতে পারি না।
হুম হুম যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে বসে যেতে পারেন।
আমার প্রিপারেশনটা অনেক গুরুত্বপূর্ণ।
মানসিক
আমি কোন জায়গায় কি পরিবেশে কাজ করব, যেখানেই কাজ করি না কেন সেই জায়গাটাকে আমি আগে সুন্দর করে সাজিয়ে নিই। খুব হ্যাঁ, মনের এটা মনের মিল না থাকলে সেটা আসল ক্রিয়েশন হবে না।
মনের সাথে সাথে বাহ্যিক যে বিষয়টা
অনেক শিল্পী আমার স্টুডিওতে এসছেন, ওনারা বলে স্টুডিও এরকম কেন, এত গোছানো কেন, তুমি কাজ কিভাবে করো, তুমি কি আসলে স্টুডিওতে কাজ করো? হ্যাঁ, আমি কাজ করি। আমি যখন কাজ করি আমি একদম সুন্দর করে গুছিয়েই কাজটা শুরু করি। এটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের এটা একটা পার্সোনালিটি, এটা মনে করি। আমি যখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে আইসিসিআর বৃত্তি নিয়ে যখন আমি ওখানে গমন করি, তখন আমি তো রবীন্দ্রভারতী থেকে মাস্টার্স সম্পন্ন করেছি, প্রথম মাস্টার্স MFA। আমার শান্তিনিকেতনেও হয়েছিল, কিন্তু ওখানে যাওয়া হয়নি। বাট শান্তিনিকেতনে আমার অনেকবার যাওয়া হয়েছে। তখন আমার এক প্রফেসর মাহমুদুল হক স্যার, উনি বললেন, তুমি যে তোমার যে চলার গতি, আমার মনে হয় গতি বাড়ানোর জন্য তোমার শহরে থাকা উচিত। শান্তিনিকেতনে তো গিয়েছো তুমি, ওখানে স্লো, তুমি আরো বোধহয় ওই স্লো হয়ে যাবে।
স্লো। ওয়াও, খুব মজার একটা কথা।
তখন ওনার কথা মতো আমি আর রবীন্দ্রভারতীতে ভর্তি হয়ে গেলাম। আমি শান্তিনিকেতনে আর যাওয়া হলো না, ওখানেই আমি ক্যাম্পাস আমার ওইটাই ছিল। তো এটা ওখান থেকে কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, যখন আমরা ওই মিউজিয়াম ভিজিট করতাম, আমাদের সেমিনার হতো, আমরা যখন ক্যান্টিনে খাবার খেতে যেতাম, ওই জোড়াসাঁকোর ভিতর দিয়ে যেতে হতো, ওখানে এত পরিপাটি ফুল-টুল দিয়ে সাজিয়ে রাখতো অনেক জায়গা দেখতাম আমি। এই যে ফুলের ব্যাপারগুলো ওখান থেকে কিন্তু কিছুটা এসেছে। এই যে সাজানো গোছানো ব্যাপার, ওখানে কিন্তু ওই যে কিছু ফ্লাওয়ার এনে বা ফুল এনে ফ্লাওয়ার বেসের উপরে রেখে দিত।
অল্প কিছু ফুল, বিশাল বড় ফুলের ইয়া না,
অল্প কিছু ফুল, বিশাল কিছু না, বাট পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যদি, হ্যাঁ, শ্রদ্ধাবোধ থেকে ওখানে গার্ডেনিং সুন্দর, ফুল-টুল ছিল খুব সুন্দর করে গোছানো, প্রতিদিন পানি দিয়ে পরিষ্কার করা।
শ্রদ্ধাবোধ।
আবার এই যে রবীন্দ্রসঙ্গীত, ওই দিক দিয়ে সাউন্ড চলে এসছে, একটা ক্লাসিক একটা ব্যাপার।
বাহ!
মনে হয় যে আমি কোনো মানে কি বলবো, একটা গানের কোনো অনুষ্ঠানের মধ্যে আছি, আমি ওখানে উপরে কাজ করছি।
প্রতিদিনের সকালটাই সুন্দর হয়ে আসতো।
হ্যাঁ, সুন্দর হয়ে আসতো। এটাও কিন্তু আমি দেখেছি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘষা মাজা, ওইগুলো কিন্তু ওখান থেকেও দেখেছি।
হুম হুম
কারণ এটা তো ওইটা তো প্রতিনিয়ত এটা করতে হতো, এটা গভর্নমেন্ট থেকে একটা ইয়ে ছিল যে ওখানে কর্মচারীরা ছিল, যেহেতু এটা মিউজিয়াম হয়ে গেছে এখন। আমাদের সময় কিন্তু এটা পরিপূর্ণ সব জায়গাটা মিউজিয়াম ছিল না, একদম জোড়াসাঁকো ঠাকুর বাড়ির দোতলায় ওখানে আমরা আমাদের ওখানে সেমিনারও হতো, আমরা গিয়েছি। তার মানে কিছুটা জায়গা ওপেন ছিল, এখন পুরোপুরি মিউজিয়াম হয়ে গেছে।
হুম।
ওখানে লাইট অ্যান্ড সাউন্ড ছিল, মানে আমরা সবকিছু উপভোগ করতাম। মানে ওই জোড়াসাঁকোতে
কানটা তৈরি হতো, চোখটা তৈরি হতো, তাই না?
হ্যাঁ, হতো। তারপর আমরা যখন শান্তিনিকেতনে যেতাম, ওখানে কিন্তু যে ছাতিমতলা বা বিভিন্ন জায়গায় ওখানে যে রবি ঠাকুরের যে ওখানে জাদুঘর রয়েছে, ওখানে ভিজিট করেছি আমরা, ওখানে পড়াশোনার পাশাপাশি আর কি। দেখেছি ওইখান থেকেও কিন্তু একটা নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্ন, ধোয়া মোছা একটা ব্যাপার, ওগুলো কিন্তু এই ক্যাম্পাস থেকেও কিছুটা আমি পেয়েছি কিন্তু ওখানে। কারণ ওখানে তো ক্লাস হতো না, বাট ওইটা একটা মানে ভক্তির একটা জায়গা এরকম মনে হতো আর কি। ওখানে গিয়েছি, ওইখান থেকে কিন্তু একটা যে পরিচ্ছন্ন ব্যাপার, ওই ব্যাপারগুলো আমার নিজের ভিতর থেকে কাজের মধ্যে এটা প্রকাশ হয়েছে।